আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে কিন্তু বাংলাদেশে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম ইত্যাদি অনেক অ্যাপ বন্ধ আছে, কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছে যারা এই অ্যাপগুলিকে ইউজ করতে চায়, কিন্তু কোন প্রসেসে ইউজ করব সেটা আমরা অনেকেই জানি না। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কীভাবে আপনারা খুব সহজে একটি মাত্র প্রসেসের মাধ্যমে এই ধরনের সব অ্যাপ কোনো ধরনের ঝামেলা ছাড়া ইউজ করতে পারেন খুব সহজে। তো আজকের এই ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি আছি Yasin Ahmed and you watching now Tech by three ninety. ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। সো let's begin, সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে এই প্রসেসটি দেখি।
চলে যাব হলো সরাসরি প্লে স্টোরে। আসার পর সার্চে টাচ করব, তারপর আমরা লিখব হলো চারটা এক। লেখার পর সার্চে টাচ করব এবং যে ফার্স্টে একটি অ্যাপ পেয়ে যাব সেটাকে আমরা ইনস্টল করে নিব। আমাদের ইনস্টল হয়ে গিয়েছে। ইনস্টল করার পর ওপেনে টাচ করব, এরপর নেক্সটে টাচ করব, অ্যাক্সিভে টাচ করব, তারপর এখানে টাচ করব, ওকেতে টাচ করব, আবার ওকেতে টাচ করব। তারপর এই বাটনটাকে যদি আমরা এভাবে দিয়ে দিই তাহলে কিন্তু চালু হয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, চালু করার সাথে সাথে কিন্তু আমার মেসেঞ্জারে যা নোটিফিকেশন আছে বা মেসেজ আছে সব কিন্তু এখানে চলে আসছে খুব সহজে। এখন যদি আমি ব্যাগে চলে যাই, তারপর যদি আমি ফেসবুকে চলে যাই, চলে আসার পর এখানে কিন্তু সব কিছু নর্মালি চলছে। বাংলাদেশে যে সার্ভার আছে সেখানে কিন্তু কোনো প্রবলেমই হচ্ছে না। আমি যদি এখন ভিডিওতে টাচ করি তাহলে দেখতে পারবো সব ভিডিওই কিন্তু নর্মালি চলছে, কোনো ল্যাগ টেক নেই আর কোনো ডিস্টার্বও হচ্ছে না। এখানে খুব সহজে কিন্তু আমরা ফেসবুকটা ইউজ করতে পারছি। তারপর যদি এখন আমরা ইউটিউবে চলে যাই, ইউটিউবে ভিউয়ার্স আমরা খুব সহজে কিন্তু এখানে ব্যবহার করতে পারছি, কোনো ধরনের প্রবলেম কিন্তু আমাদের হচ্ছে না। এখন যদি আমি এই জিনিসটাকে অফ করে আমি আবার দেখাই আপনাদেরকে, আমি যদি এখন অ্যাপটিকে ওপেন করে এটাকে অফ করে দিই, অফ করার পর আমি যদি চলে যাই ব্যাগে এবং চলে যাই যদি ফেসবুকে, তাহলে কিন্তু দেখতে পারবেন ভিউয়ার্স ফেসবুক কিন্তু আর চলছে না। আমি কিন্তু রিসেন্টলি কোনো ভিডিও আপলোড করা ভিডিও দেখতে পাচ্ছি না। এখন যদি ভিডিওতে চলে যাই তাহলে কিন্তু এটা লোডিং নিতেই থাকবে, আর হবেই না ভিউয়ার্স।
তো এই প্রসেসটির মাধ্যমে কিন্তু ভিউয়ার্স খুব সহজে আপনারা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের মতো আরও অনেক অ্যাপ ব্যবহার করতে পারেন যেগুলি বাংলাদেশ সার্ভারে অফ করা আছে। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে টাচ করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।